নমস্কার, শুভ্রা কিচেনে সবাইকে স্বাগত।
তো 31st নাইটের একটি আয়োজন তো তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু বাসন্তী পোলাওর সঙ্গে যে আমি মাংসটা রান্না হয়েছিল ওটা তোমাদের দেখানো হয়নি। তো একটা বৌদিদের বাড়িতে আমরা মুরগি কিনতে গেছিলাম।
মানে ওই যে 3 কেজির পরে 10 গ্রাম,
দোকানের যে মুরগি, পোলট্রি মুরগি থেকে এই মুরগিগুলো কিন্তু অনেক বেশি স্বাদ, কারণ এরাও দেশি মুরগির মতো চলাফেরা করে, খাবার দাবার ভাত টাত এগুলো খায়, যা তার জন্য এর স্বাদটা অনেক ভালো।
10 গ্রামের গড়বড় আছে, ঠিক আছে, 10 গ্রামই কম আছে।
তো মাংস থেকে প্রচুর পরিমাণে তেল বেরিয়েছিল। রান্নার শেষে তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা তেল বেরিয়েছে। মাংসগুলো আমার দিদি কেটে নিচ্ছিল, আর আমি এই যে আমার বাড়ির পেছন থেকে একটা চুই ঝাল নিয়ে নিয়েছি, মাংসের মধ্যে দেব। চুই ঝালে মাংস বেশ ভালো লাগে। আর এই যে আলুগুলো প্রথমে ভালো করে ভেজে নেব। আলু কিন্তু সপ্তাহের সঙ্গে বেশ যায়, আর আমরা যে মাংসই রান্না করি না কেন আলু আমাদের দিতেই হবে, একটা দিই বা দুটো দিই, আলু আমাদের সবার খুব প্রিয়। তো আলুগুলো ভেজে নিয়ে রেখে দেব। এবার মাংসটাকে একটু ম্যারিনেট করতে হবে। মশলা দিয়েছে জিরে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা, আর দিয়েছে একটু রসুন। দিয়ে এটাকে একটু মেখে কিছুক্ষণের জন্য একটু রেখে দিতে হবে। নুন আর হলুদটাও দিয়ে দিতে পারো তোমরা। 3 কিলোর একটু কম ছিল মাংস, ওই 2 গ্রাম না 3 গ্রাম যেন কম ছিল। এই যে বেশ খানিকটা এখন নুন আর হলুদ দিয়ে আমরা রেখে। শরীরটা ভালো নেই, আমার কথা বলতেও ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, কোনো ভিডিও এডিট করা নেই, ভয়েস দিতে হবে। এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই যে জিরে, শুকনো লঙ্কা আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে যে সব মশলা বেটে রেখেছিল সবগুলোই কিন্তু বাটা মশলা।
আর একটু ডিভিশন থেকে।
এই যে জিরে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আমি মাংসগুলো দিয়ে দেব। আমি মানে আমার দিদি রান্না করছিল। এই যে মাংসগুলো তো দিয়ে দিয়েছে। এবার মাংসটাকে তো খুব সুন্দর করে কষাতে হবে, অনেক সময় নিয়ে কষাতে হবে।
এবার দেখো কতটা তেল বেরিয়েছে, একদম তেলে ভরে গেছে। মাংসে কিন্তু গরম জল দিতে হবে, গরম জলে কিন্তু স্বাদটা অনেক ভালো আসে। গরম জল দিয়ে মাংসটা ভালো করে একটু ফুটে গেলে এরপরে আলু দিয়ে দিতে হবে। আলুগুলো যেহেতু নতুন আলু তাই একটু পরেই দিতে হবে, মাংসটা একটু সেদ্ধ হওয়ার পরে। তারপরে চুই ঝালগুলোও দিয়ে দিয়েছিল। সিরিয়াসলি বলছি ভাই, এটা কিন্তু মানে দেশি মুরগির থেকে কোনো অংশে কম যায় না, দারুণ লেগেছিল খেতে। দেখো জাস্ট কালারটা দেখো, জিভে না জল চলে আসছে এক্ষুনি। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।